আসসালামু আলাইকুম। তো আজকে একটা হোলসেলের কাছ থেকে আমি ভিডিওটা করছি। এখানে কিন্তু আপনারা একদম পাইকারি রেটে পাবেন, আর এটা কিন্তু হোলসেলের শপ, ঠিক আছে? যারা ভাবছেন যে আপনার ছোট করে পরিসরে বিজনেস শুরু করবেন, তারা কিন্তু এখান থেকে স্টার্ট করতে পারেন, কারণ তাদের এখানে কালেকশন গুলো দুর্দান্ত হয়, মানে সব রকম কালেকশনই কিন্তু এখানে পাবেন।
ওকে, তাহলে
আচ্ছা, প্রথমে যে ড্রেসটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, কিন্তু এরকম অনেক অনেক কালেকশন কিন্তু তাদের এখানে আপনারা পাবেন। আর প্রত্যেকটা কালার ডিজাইনেরই কিন্তু কালার থাকবে।
যে অবশ্যই, তাহলে যেহেতু আপনি বলে দিয়েছেন আমাদের এটা হোলসেল, যারা বিজনেস করার উদ্দেশ্যে আমাদের দোকানে আসবেন অবশ্যই আপনাদেরকে সুস্বাগতম জানাবো। আপনার দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা শুরুতেই বলে দিচ্ছি, দোকানের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এই প্রোডাক্টটা যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন, যেটা হচ্ছে সাদাবাহার সাকিনা প্রোডাক্ট।
আচ্ছা, ইন্সপায়ার, ওকে,
এটাতে বিটস এর ওয়ার্ক আছে, সাথে ইনার আপনারা পেয়ে যাচ্ছেন এবং এগুলাতে অফারও পেয়ে যাচ্ছেন। আপনারা প্রত্যেক পিসে চারশো পাঁচশো টাকা করে অফ পাচ্ছেন। তার মানে কি আপনি পাইকারিতে কেনা জিততেছেন, আর পাইকারিতে কেনা জিতা মানে কি আপনি বিক্রি করেও জিতবেন। তাহলে অবশ্যই আপনি ফেমাস সিল্কে এসে আপনি আমাদের কাছ থেকে এগুলোর দাম দরগুলা নিয়ে যেতে পারেন, কোয়ালিটি দেখে নিয়ে যেতে পারেন।
যেতে পারবেন।
পরবর্তীতে যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনার ফার্স্ট বিজনেস জার্নিটা শুরু করে নিতে পারেন।
যেহেতু তারা হোলসেলার, এই জন্য তারা কিন্তু তাদের প্রাইসটা বলবে না, ঠিক আছে?
তাহলে যে অবশ্যই এটা প্রাইসটা বলে দিলে পরবর্তীতে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলা সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে প্রাইস বলছি না।
সেল করতে আপনাদেরই প্রবলেম হবে, রাইট?
তবে আমি বলে দিই আমাদের কোয়ালিটি গুলো শুরু হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা থেকে। আমাদের কোয়ালিটি শুরু চারশো নব্বই টাকা থেকে শুরু করে আপনি চার হাজার টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন।
ওকে, স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো নব্বই। ওকে,
দেন এই কালেকশনটা দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দরভাবে ওড়নাটা কাটওয়ার্ক প্যানেল, ডাইনামিক কাটওয়ার্ক করা, আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আরেকটা সুবিধা আছে আপু জানেন, এগুলাতে যদি আপনার কোনো গ্রাহক আছে চার পিসের সেট নিয়ে গেল, দুই পিস বিক্রি করলো, দুই পিস সেল করতে পারলো না বা সেল হলো না, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
পারলো না।
এই যে দেখেন এটা হচ্ছে জিলবারির আরেকটা কালেকশন, কোটা কটনের উপরে, মানে সর্বশ্রেষ্ঠ কালেকশন ভিতরে একটা কালেকশন।
ওকে,
যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটি চাচ্ছেন, কটনের চেয়ে বাইরের কালেকশন গুলা পড়তে চাচ্ছেন, তাহলে আপনারা এগুলা দেখতে পারেন। যে এখানে দেখেন কি সুন্দর শিপলি কাটওয়ার্ক, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, এবং এটাতে আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এগুলা সম্পূর্ণ ফোর পিস, মানে ফোর পিসের সেট। আর কালার গুলা কয়টা, ছয় পিসের সেট হবে, মানে আপনাকে নিতে হবে ছয় পিসের সেট নিতে হবে।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন কি সুন্দর দুপাট্টা, ডাইনামিক কাটওয়ার্ক করা, এবং ডিটেইলিং গুলা দেখেন আপনি খুবই সুন্দর শিপলি করা আছে, এক্সট্রা লেস ওয়ার্ক দেওয়া আছে, এবং লেস ওয়ার্কটা কিন্তু খুব সুন্দরভাবে স্টিচ করা আছে।
দোপাট্টাটা
মানে আমরা ডিটেলের কোনো কমতি রাখার চেষ্টা করি নাই, আর কমতি রাখিও নাই।
ওকে,
আর অবশ্যই এগুলা প্রোডাক্টের কোয়ালিটি শুরু হচ্ছে আপনার মাত্র ছয়শো বিশ টাকা থেকে আমাদের বুটিক্স এর কোয়ালিটি শুরু।
আচ্ছা,
আমাদের বাইরের প্রোডাক্ট গুলা পাকিস্তানি ইন্সপায়ার গুলা, সেগুলা শুরু হচ্ছে এগারোশো নব্বই টাকা থেকে শুরু হচ্ছে। এবং অফারের প্রোডাক্ট অনেক প্রোডাক্ট আছে যেগুলা প্রোডাক্ট তেইশশো নব্বই টাকা, সেটা এখন হাজার নব্বই টাকা পেয়ে যাচ্ছে।
মানে একটা হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে অবিশ্বাস্য অফার, এটা অ্যাকচুয়াল অফার আপা, এটা কোনো বানোয়াট অফার না বা আমি দাম বাড়িয়ে যে অফার দিচ্ছি এমনটাও না, এটা অ্যাকচুয়াল অফার।
ওকে,
যারা পুরনো গ্রাহক আছে তারা আমাদের অফার সম্পর্কে জানে। দেখেন এটা হচ্ছে আমাদের জমজম সুইচের ভিতরে কালেকশন। অনেকে জমজম কোয়ালিটি ইউজ করেন, অনেকে ব্যবহার করেন, অনেকে বিজনেস করেন। তাহলে আমি বলে দিই, আপনারা আমাদের এখানে জমজমের কোয়ালিটি গুলো নিয়ে নিতে পারবেন। প্লাস হচ্ছে কোকো প্রিন্টের প্রোডাক্ট আমাদের কাছে চলে এসেছে, আপনারা সেই চাইলে সেগুলোও পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আমাদের আইসি বিন হামিদের কালেকশন, মানে একটা প্রোডাক্টে আপনারা সাতশো টাকা কম পাচ্ছেন। একটা প্রোডাক্টে সাতশো টাকা কম মানে কি আপনি কেনায় জিতেছেন, আর কেনায় জিতা মানে কি আপনি বিক্রি করেও জিতবেন। এই প্রোডাক্টটা আমি সামনে থেকে দেখে দেই।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন, এটা সম্পূর্ণ স্প্রিং এর ওয়ার্ক করা, আপনার প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, সুতার ওয়ার্ক করা, দেন হচ্ছে বিটস এর ওয়ার্ক করা আছে, হ্যাঁ জারকানের কাজ আছে।
আচ্ছা,
সম্পূর্ণ এগুলো আমাদের খুবই সুন্দর পার্টি ওয়্যার কালেকশন। আর এরকম পার্টি ওয়্যার কালেকশন নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন, শুধুমাত্র হোলসেলের জন্য। হোলসেল নেওয়ার সিস্টেম কি?
নাম্বারটা আমি স্ক্রিনটে দিয়ে দিব।
হোলসেল নেওয়ার সিস্টেম হচ্ছে একই ডিজাইনের চারটা কালার, একই ডিজাইনের ছয়টা, আটটা, দশটা, বারোটা কালার থাকবে। সেট ওয়াইজ আপনাকে নিতে হবে, সেট ব্রেক করে কোনো প্রোডাক্ট নেওয়া যাবে না।
আচ্ছা,
আর যারা ব্যবসা করবেন, বিজনেস করবেন, শুধুমাত্র তারাই আমাদের দোকানে আসবেন।
আপনারা কি হোল বাংলাদেশে হচ্ছে ডেলিভারি দিয়ে থাকেন?
অবশ্যই আমরা অল ওভার বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, তবে সেক্ষেত্রে আপনাকে thirty percent to fifty percent আমাদের এটা অফিসিয়াল বিকাশ নাম্বার আছে। যদি আপনি চান ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিব, সেখানে আপনারা অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, নূরে হায়া কালেকশন, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়না।
আচ্ছা
ওড়নাটা দেখেন কি কাটওয়ার্ক করা, সিকোয়েন্স কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই প্রোডাক্টটা নিয়ে যাবেন, আপনার কোনো কাস্টমার বানায় ফেলছে, কালার প্রবলেম বলছে, সেগুলো আমরা চেঞ্জ করে দিব। যদি কোনো প্রকার কালার প্রবলেম হয় তাহলে সেটা আপনার বানানো জামাটাও চেঞ্জ করে দিব। দেখেন এটা হচ্ছে
আচ্ছা, আপনারা কিন্তু ফেমাসে সব রকম আপডেট কালেকশন গুলোই পাবেন, ঠিক আছে? এখানে মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর।
আপু দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জমজম সুইচ করা, প্লাস হচ্ছে অ্যারাবিকে লেখা। আর এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। আর আমাদের জমজম শুরু হয় কত টাকা থেকে? মাত্র চারশো নব্বই টাকা থেকে আমাদের জমজমের কোয়ালিটি শুরু হয়।
Okay,
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের ওড়না পাবেন। এবং এটার সাথে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আরেকটি সুন্দর প্রোডাক্ট, যেটা হচ্ছে সেমি চিননের ভিতরে বুটিক্স এর কালেকশন। এই যে দেখেন সেমি চিননের বুটিক্স এর কালেকশন, কালার কয়টা? চারটা কালার। এটাতে একটা পিস প্রোডাক্টে আপনারা আটশো টাকা অফার পেয়ে যাচ্ছেন, একটা পিস প্রোডাক্টে আটশো টাকা offer, মানে হিউজ ডিসকাউন্ট চলছে।
wow, it's a huge discount কিন্তু।
এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, চিননের উপরে কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর ডিফারেন্ট একটা কাটওয়ার্ক করা। এবং এগুলোর সাথে আপনারা পাবেন কয়টা কালার? চারটা কালার, চার পিসের সেট নিতে হবে, ডিজাইন একটা, কালার চারটা।
প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রিমিয়াম মানে কোয়ালিটির মধ্যে আছে।
দেন আর একটা নূরে হায়া দেখাচ্ছি আপনাকে, মানে কটন পার্টি ওয়্যার যায় যেটাকে আমরা বলি, এই পার্টি ওয়্যারটা দেখেন কি সুন্দর কাজ করা, এবং এটাতে সালোয়ারের সেম ডিটেইলিং ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন সালোয়ারটাতে।
কটন, ওকে, আচ্ছা
এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, সম্পূর্ণ বডিটা।
এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এরকম সুন্দর সুন্দর পার্টি ওয়্যার আপনি চারটা কালার নিয়ে যাবেন, চারটার ভিতরে দুইটা সেল হয়েছে, দুইটা হয় নাই কোনো কারণবশত, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ওড়নাটা দেখেন কি সুন্দর স্ট্যান্ডার্ড পাকিস্তানি প্রিন্টের ওড়না, এবং এটা কাটওয়ার্কটা দেখেন, এখানে সম্পূর্ণ মিনি কাটওয়ার্ক করা আছে এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলা মাল্টি সুতার কাজ আপনারা পেয়ে যাবেন। দেন আমি চলে এসেছি জমজম সুইচের ভিতরে আবারও, এই যে এগুলা জমজম সুইচের কালেকশন। জমজমের ভিতরে আমাদের অফার চলছে চারশো নব্বই টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আপনি এগারোশো নব্বই, বারোশো নব্বই টাকা পর্যন্ত জমজম পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি দেখেন, মানে এখানে ফেমাস সিল্কে পাকিস্তানি ইন্সপায়ার আগানুর, তাওয়াক্কাল, জিলবারি, রাংপাসান, গুলজি, মাশাল, মিশাল, গাজাল, তারপর হচ্ছে আপনার জিলবারি, এই সম্পূর্ণ কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
মানে সকল ব্র্যান্ডের কালেকশন কিন্তু ফেমাসে পাবেন।
সাদাবাহার, দাস্তান, রাখি ফ্যাশন, আদান্স লিবাস, মরজা, নূর, এগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন মাশালের খুবই সুন্দর gorgeous premium party wear collection, এবং এগুলা হচ্ছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কটনে করা, আর মাত্র দুইটা করে কালার সেট, মাত্র দুইটা করে কালার সেট এটা পেয়ে যাবেন। এবং এটা দুপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পাবেন, সাথে কাটওয়ার্ক প্যানেল প্লাস হচ্ছে শিপলি এমব্রয়ডারি করা। এই যে কাটওয়ার্ক প্যানেলের সাথে আপনারা শিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। প্রাইস গুলো বলা হয় না, কারণ কি আমরা প্রাইস বলে দিলে পরবর্তীতে আপনাদের প্রোডাক্ট গুলো সেল করতে প্রবলেম হবে, এই কারণে প্রাইস বলছি না।
সেল করতে সমস্যা হবে।
তবে আমাদের এখানে কোয়ালিটি শুরু হয় চারশো নব্বই টাকা থেকে, চারশো নব্বই টাকা থেকে শুরু করে আপনি চার হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আসিম জোফা ইন্সপায়ার কালেকশন, এটা হচ্ছে আপনার পালে ওয়ার্ক করা, স্টোন করা, সুতোর কাজ করা, এবং এটার সাথে আপনার গলায় দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা প্যানেল স্টোন ওয়ার্ক করা আছে।
স্টোনেরও কাজ আছে,
এবং এটা নিচে প্যানেলটা দেখেন, এই প্যানেলটা খুবই সুন্দরভাবে কাজ করা, এবং এটার সাথে আমরা ইনার প্রোভাইড করে দিচ্ছি।
কাট ওয়ার্ক করা আছে,
তার মানে এটা ফোর পিস, আর ফোর পিস মানে হচ্ছে কি আপনার কাস্টমার আপনার কাছ থেকে সহজে এগুলা জর্জেট আইটেম গুলা নিয়ে নিতে পারবে। এটা গোল্ড ফেব্রিক্স এর উপরে, এটা দুপাট্টাটা আরো সুন্দর হবে, পাঁচ হাত লং দুপাট্টা হবে এবং কাটওয়ার্ক প্যানেল আপনারা সাথে পেয়ে যাবেন, এবং বডিতে অল ওভার ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন ওড়নার বডিতে। এবং এটা হচ্ছে আমাদের এক্সট্রা একটা ডিটেইলিং লেস ওয়ার্কের সাথে দেওয়া। আর ওড়নাগুলা সাইজ কোনো প্রবলেম না, পাঁচ হাত ওড়না হবে, এগুলো সেমি ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আমাদের জমজম সুইচের ভিতরে কটনের কালেকশন, যেগুলা আপনার যদি দোকান থাকে অথবা দোকান সাজাবেন, আপনাকে এগুলা ম্যান্ডেটরি রাখতেই হবে। এগুলা কালেকশন ছাড়া আপনার দোকানকে মানে কল্পনা করা যায় না, কারণ এগুলা বারো মাসের প্রোডাক্ট, বারো মাসে এগুলা কাস্টমার পাবেন এবং এগুলো আপনার সেল হবে।
রাখতেই হবে।
এগুলা জমজম সুইচ এবং বুটিক্স এর কালেকশন। এই যে এটা দেখেন, ওড়না পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পাবেন এবং এটার সাথে hundred percent colour guarantee. Product বানায় ফেলছে, আপনি প্রোডাক্টটা নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব যদি কালার প্রবলেম হয়। দেন আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে নিউ জেনারেশন বুটিক্স এর কালেকশনে, যেটা এবার ঈদের সবচেয়ে হিট এবং সবচেয়ে গ্রেটেস্ট একটা কালেকশন। এই যে এটা হচ্ছে নিউ জেনারেশন। আপনি প্যানেলটা দেখে বুঝতে পারবেন কোনটা নিউ জেনারেশন। নিউ জেনারেশন প্যানেলটা এভাবে আপনারা নেটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সাথে এমব্রয়ডারি করা পেয়ে যাবে। এবং এটা হচ্ছে গলায় লেস ওয়ার্ক করা, দেখেন গলাটার কাজের ধরন দেখেন, ডিটেল গুলো দেখেন। আর hundred percent colour guarantee, colour হবে চারটা, চার পিসের সেট নিতে হবে, ডিজাইন সেম, কালার চারটা, এভাবে করে আপনারা আটটা দশটা বারোটা কালার সেট থাকবে, সেট ওয়াইজ আপনাদের প্রোডাক্ট গুলো নিতে হবে।
ওকে,
এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা পুরো রাউন্ডে আপনারা কাটওয়ার্ক প্যানেল পেয়ে যাচ্ছেন। এই যে কাটওয়ার্ক প্যানেল, এই যে সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা, কাটওয়ার্ক প্যানেল পাবেন এবং এগুলোর সাথে চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার সেট নিতে হবে। দেন এটার সাথে আমি আপনাকে আরেকটা বুটিক্স এর আইটেম দেখাচ্ছি।
প্রতিটা ডিজাইনেরই কিন্তু কালার আছে,
দেখেন এটা হচ্ছে আপনার জরি প্রিন্টের উপরে খুবই সুন্দর বিটস ওয়ার্ক, সিকোয়েন্সের সাথে কাজ করা, জারকান ওয়ার্ক করা। এবং এটা প্যানেলটা দেখেন, প্যানেলটা খুবই গর্জিয়াস, পাকিস্তান ইন্সপায়ার পিকে বুটিক্স এর কালেকশন আমাদের। এবং এটার সাথে ইনার আছে এবং এটা হচ্ছে হাতা, হাতার পোর্শনটা দেখেন কি সুন্দর হাতার পোর্শনটা। আর এগুলা কালার হবে কয়টা? চারটা কালার, চার পিসের সেট নিতে হবে। সেট ব্রেক করে কোনো কাস্টমারকে আমরা সেল করি না। আর এখানে শুধুমাত্র তারাই আসে যারা বিজনেস করার উদ্দেশ্যে আসে, যারা প্রোডাক্ট গুলা নিয়ে সেল করে তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলা নিয়ে যায়।
যারা বিজনেস উদ্দেশ্যে আছে।
এটা হচ্ছে আমাদের বডি, এটা হচ্ছে জমজম সুইচের কালেকশন, সর্বশেষ কালেকশন। আমি আপনার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইন গ্রাহক আছে, বর্তমানে অনলাইন সার্ভিস অফ, যদিও আমরা পারি চেষ্টা করবো আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, তবে আমি বলবো আপনি দোকানে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলা পারচেজ করে নিয়ে যান, আপনারও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তো আমি তাদেরকে পুরো শপটা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে হিউজ হিউজ কালেকশন আছে। এটা কিন্তু একমাত্র হোলসেলারদের জন্য, ঠিক আছে? যারা বিজনেস করবেন, চিন্তা করছেন যে আমি বিজনেস শুরু করতে চাই, এখন কিন্তু একটা সিজন বিজনেস, ঠিক আছে? তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক অনেক হিউজ কোয়ান্টিটি, এই যে দেখতে পাচ্ছেন তাদের অনেক অনেক কোয়ান্টিটি আছে। যারা শুধুমাত্র এই ভিডিওটা যারা হোলসেল নেবেন, বিজনেস যারা করতে চাচ্ছেন বা করছেন তাদের জন্যই কিন্তু তারা এখানে কিন্তু চারশো নব্বই থেকে শুরু করে মানে চার হাজার পাঁচ হাজার টাকা দামের ড্রেস পাওয়া যাবে এখানে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।